বন্ধুরা, আজকের এই video তে ক্যালিফোর্নিয়ার যে দশ দাবানলের কথা বলা হয়েছে সেগুলো ঘটেছে দুই হাজার তিন থেকে দুই হাজার একুশ সালের মাঝামাঝি বা শেষ সময়ে। আসুন জেনে নেই সেই দশটি দাবানল সম্পর্কে। নাম্বার এক, সিডার ফায়ার। ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলগুলোর একটি ছিল সিডার ফায়ার। দুই হাজার তিন সালের অক্টোবর ও নভেম্বরে এই দাবানলে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো কাউন্টির দুই লাখ তিয়াত্তর হাজার দুইশো ছেচল্লিশ একর ভূমি পুড়ে গিয়েছিল। ঝোড়ো বাতাসের কারণে দাবানলটি খুব ছড়িয়েছিল। এটির গতি ছিল প্রতি ঘণ্টায় গড়ে তিন হাজার ছয়শো একর। দুই বছরের চৌঠা নভেম্বর দাবানলটি নিয়ন্ত্রণে আসে, কিন্তু তার আগে ধ্বংস করে দুই হাজার আটশো বিশটি অবকাঠামো, প্রাণ হারান পনেরো জন, তবে তাদের মধ্যে একজন ফায়ার সার্ভিসের সদস্য ছিলেন। নাম্বার দুই, টমাস ফায়ার। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় জ্বলতে থাকা একাধিক দাবানলের একটি ছিল Thomas fire. Thomas fire Ventura ও স্যান্টা বরাবর কাউন্টি জুড়ে ছড়িয়ে পড়েছিল এই দাবানল। এতে পুড়ে গিয়েছিল প্রায় দুই লাখ একাশি হাজার আটশো তিরানব্বই একর ভূমি। পরের বছর বারোই জানুয়ারি দাবানলটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। নাম্বার তিন, রাশ ফায়ার। দুই হাজার বারো সালে ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় দাবানল ছিল এটি। লাসেন কাউন্টি থেকে এই দাবানল শুরু হয়েছিল, পরে সেটি নেভাদা অঙ্গরাজ্যের ওয়াশু কাউন্টি ছড়িয়ে পড়ে। দুই অঙ্গরাজ্য মিলিয়ে রাশ দাবানলে তিন লাখ পনেরো হাজার পাঁচশো সাতাত্তর একর ভূমি পুড়ে যায়। পুড়ে যাওয়া ভূমির আয়তন বিচারে দুই হাজার বারো সাল পর্যন্ত এটি ছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম দাবানল। বারো আগস্ট শুরু হওয়া এই দাবানল ত্রিশ আগস্ট পর্যন্ত জ্বলেছিল। নাম্বার চার, নর্থ কমপ্লেক্স। সতেরো আগস্ট দুই হাজার বিশ সালের বজ্র ঝড়ের কারণে হওয়া বজ্রপাতে উত্তর ক্যালিফোর্নিয়ার প্লুমাস জাতীয় উদ্যানের একুশটি জায়গায় আগুন জ্বলতে শুরু করে, যা একসময় ভয়াবহ এক দাবানলে পরিণত হয়। ক্যালিফোর্নিয়ার অগ্নি নির্বাপন অধিদপ্তর বা ফায়ার সার্ভিস এই দাবানলের নাম দেয় নর্থ কমপ্লেক্স ফায়ার। একশো নয় দিন ধরে জ্বলার পর সে বছর তেসরা ডিসেম্বর এটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। পুড়ে যায় তিন লাখ আঠারো হাজার নয়শো পঁয়ত্রিশ একর ভূমি। এই দাবানলে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ হতাহত হন, প্রাণ হারান পনেরো জন, আহত হয়েছিলেন শতাধিক মানুষ। নাম্বার পাঁচ, এল এন ইউ বা Sonoma Lake Napa unit lightning complex. দুই হাজার বিশ সালের ষোলো আগস্ট ভোর থেকেই ক্যালিফোর্নিয়ার উত্তরের বেশিরভাগ অঞ্চল জুড়ে অস্বাভাবিক বজ্রঝড় শুরু হয়েছিল। প্রায় বাহাত্তর ঘণ্টা ধরে ঝড় চলেছিল এবং দশ হাজার আটশো উনপঞ্চাশটি বজ্রপাতের খবর পাওয়া যায়।
ওইসব বজ্রপাতের কারণে ক্যালিফোর্নিয়ার প্রায় তিনশো ছিয়াত্তরটি স্থানে ছোট বড় দাবানলের সূত্রপাত হয়েছিল। L N U lightning complex দাবানলে তিন লাখ তেষট্টি হাজার দুইশো বিশ একর ভূমি পুড়ে গিয়েছিল। প্রাণ হারিয়েছিলেন চার বেসামরিক নাগরিক, আহত হয়েছিলেন আরও পাঁচজন। নাম্বার ছয় ক্রিক। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্র দাবানলের মৌসুমে ক্যালিফোর্নিয়ার মধ্যাঞ্চলের সিয়েরা ন্যাশনাল ফরেস্ট এবং মারেরা কাউন্টিতে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছিল। চার সেপ্টেম্বর দাবানল শুরু হয়। কয়েক মাস ধরে জ্বলার পর ওই বছরের চব্বিশে ডিসেম্বর সেটি শতভাগ নিয়ন্ত্রণে আসার ঘোষণা দেওয়া হয়। মাঝে এই কয়েক মাসে পুড়ে যায় তিন লাখ উনআশি হাজার আটশো পঁচানব্বই একর ভূমি, পুড়ে গিয়েছিল আটশো ছাপ্পান্নটি অবকাঠামো। কেউ মারা যায়নি, তবে আহত হয়েছে ছাব্বিশ জন। নাম্বার সাত এস সি ইউ বা Santa Clara unit lighting complex. S C U lightning কমপ্লেক্সের নাম থেকেই এই দাবানলের সূত্রপাত হওয়ার কারণ জানা যায়। দুই হাজার বিশ সালের ষোলো আগস্ট বজ্রপাত থেকে ক্যালিফোর্নিয়ার এই দাবানলের সূত্রপাত হয়েছিল। পয়লা অক্টোবর দাবানল নিয়ন্ত্রণে আসে। দাবানলে Santa Clara, Alameda, Contra Costa, San Joaquin, Merced ও স্টানিস্লাউস কাউন্টির তিন লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো চব্বিশ একর ভূমির গাছগাছালি ও স্থাপনা পুড়ে যায়। কেউ প্রাণ হারাননি, আহত হয়েছিলেন ছয় জন। নাম্বার আট মেন্ডোসিনো কমপ্লেক্স। ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলে দুই হাজার আঠারো সালে একই সময়ে শুরু হওয়া দুটি দাবানলকে একত্রে মেন্ডোসিনো কমপ্লেক্স বলে। ওই দুই দাবানলের নাম ছিল বিবার ফায়ার ও র্যাঞ্চ ফায়ার। সাতাশে জুলাই প্রথম দাবানলের খবর প্রকাশ পায়। আঠেরোই সেপ্টেম্বর দাবানল দুটি নিয়ন্ত্রণে আসে, যদিও ওই আগুন পুরোপুরি নিভাতে পরের বছর জানুয়ারি পর্যন্ত সময় লাগে। দুই দাবানলে মোট চার লাখ উনষাট হাজার একশো তেইশ একর জমির ক্ষতি হয়। দাবানলে একজন নিহত এবং তিনজন আহত হয়। নাম্বার নয় ডিস্কি। দুই হাজার একুশ সালে ডিস্কি দাবানলে নয় লাখ তেষট্টি হাজার তিনশো নয় একর ভূমি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষয়ক্ষতি আর্থিক পরিমাণ ছিল তেষট্টি কোটি সত্তর লাখ মার্কিন ডলারের বেশি। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে দাবানলের এত বেশি আর্থিক ক্ষতি আর হয়নি। বিদ্যুৎ সরবরাহের তারের উপর গাছ পড়ে আগুনের সূত্রপাত হয়েছিল। একশো পাঁচ দিন ধরে চলেছিল এই দাবানল। পুড়ে গিয়েছিল তেরোশো উনত্রিশটি অবকাঠামো। আগুন নেভাতে গিয়ে অগ্নিনির্বাপণ বাহিনীর এক সদস্য মারা যান এবং তিনজন আহত হন। কোনো বেসামরিক মানুষ প্রাণ হারাননি।
সবশেষে নাম্বার দশ আগস্ট কমপ্লেক্স। দুই হাজার বিশ সালের ষোলো ও সতেরো আগস্ট বজ্রপাত থেকে সূত্রপাত হয়েছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে বড় দাবানলের। আটত্রিশটি আলাদা আলাদা জায়গায় চার মাসের বেশি সময় ধরে এই দাবানল চলেছিল। পুড়ে গিয়েছিল দশ লাখ বত্রিশ হাজার ছয়শো একর ভূমির গাছপালা ও স্থাপনা। এ দাবানল ছড়িয়েছিল একাধিক দেশে, ক্ষতিগ্রস্ত হয়েছিল হাজার হাজার মানুষ। এই দাবানল ক্যালিফোর্নিয়ার মেন্ডোসিনা, শাস্টা ট্রিনিট এবং সেক্স রিভার্স জাতীয় উদ্যান জুড়ে ছড়িয়েছিল। আগস্ট কমপ্লেক্সে লাখ লাখ একর ভূমির গাছপালা ও স্থাপনা পুড়ে গেলেও মানুষ হতাহতের সংখ্যা কম ছিল। সেবার অগ্নি নির্বাপন বাহিনীর একজন কর্মী দাবানল নেভাতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন, আর একজন আহত হয়েছিলেন। নয়শো পঁয়ত্রিশটি অবকাঠামো পুড়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় বত্রিশ কোটি মার্কিন ডলার।